আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার প্রিয় শ্রদ্ধেয় বুরহান ভাইকে ধন্যবাদ জানাই। ওনার টিএমএম পরিবারের মাধ্যমে আমি পাসপোর্ট জমা দিয়ে অতি অল্প সময়ে প্রায় 17 মাসের মধ্যে পেয়েছি। এই জন্য বুরহান ভাইকে এবং ওনার টিএমএম পরিবারের অন্যান্য সব সদস্যকে ধন্যবাদ জানাই। এবং উনি অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। উনি যেভাবে কাজ করে, অনেক সুন্দরভাবে কাজ করে, আন্তরিকভাবে এবং অনেক সুন্দর টেকনিক, যেই টেকনিক করে এগুলো সাকসেস আসি আসে। এই জন্য আবারও ধন্যবাদ বুরহান ভাই, পিয়াল ভাই, জামিদুল ভাই এবং অন্যান্য যে ভাইরা আমার জন্য সহযোগিতা করছেন, এই জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে আমি ইতালিয়ানো সিত্তাদিনান্সা পেয়েছি ওনাদের সহযোগিতার কারণে, এই জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা মানুষকে বড় করে তোলে। আমাদের এই ভাই আমাদের প্রতি যে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, উনি ওনার জীবন দশা আরও বেশি উন্নতি করবেন, সেটাই আমরা আশা করছি ইনশাআল্লাহ। চিতাদিনান্সা ইতালিয়ানোর যে কোনো টাইপের প্রবলেমের জন্য আপনারা প্রফেশনাল কাউন্সিলিং আমাদের মাধ্যমে নিতে পারেন। তবে যারা এখনও দোমান্দা করেননি, তারা অবশ্যই অবশ্যই একবার প্রফেশনাল কাউন্সিলিং নিয়ে নেবেন, সেটা আমাদের মাধ্যমে হোক বা যে কোনো কারো কাছ থেকে হোক, যাতে করে আপনার ফাইলটি সুন্দরভাবে জমা হয়। তাহলে